ফলু মিয়া হয়েছে পাগল খাইয়া গোলা পানি রে রানি ফজলু মিয়া হইছে পাগল খাইয়া গোলা পানি দিল্লি থেকে চাবি ঘুরায় সৈরাচারের রানি ধর্ম দুহী ফজলু মিয়া শুনে দাদার ভানি ওরে ফজলু ওরে ফজলু সময় আছে ভালো হয়ে যাও নইলে তোমার ববুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু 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 ও বাবা মিয়া ঢুকসে জিয়ার দলে আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে আওয়ামী যাত ফজলু মিয়া ঢুকছে জিয়ার দলে আপার লগে ফন্দি করে ঠিকই তলে তলে মুল্লা বেটা ভাল লাগে না উঠে সে চুলকানি হত শুনলে গায়ে ফলে গরম পানি হুতুম পেছা ঢুকছে দেখো বিএনপি বাগানে ওরে ফজলু ওরে ফজলু দালালে তুমি নিজের সামলাও নইলে তোমার বুবুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু দালাল তুমি নিজের সামলাও নইলে তোমার ভুবুর কাছে দিল্লি চলে যাও ইসলাম বিদ্বেষি ফজু টাকার বড়াই করে নারীবাদী সাইজা কথা বলছে জুরে সুরে ইসলাম বিদ্বেষি ফজু টাকার বড়াই করে নারীবাদী সাইজা কথা বলছে জু সুরে মাদ্রাসা পড়ুয়ার সাথে করছে যে মুশকরা তুচ্ছ করে বলতে কথা কে দিল আস্কারা আলেম উ লামা যারা তারাই আসল ধ্বনি পরে ভজলু বাবা ওরে ফজলু হাসুর সেনা সঠিক পথে নইলে তোমার আপার কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু সেনা সঠিক পথে নইলে তোমার কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু ফজলু মিয়া হইছে বাগল খাইয়া দিল্লি থেকে ছাবি ঘুরাই সৈরাচারের রানী ফজল মিয়া হইছে পাগল খাইয়া গুলা পানি দিল্লি থেকে ছাবি ঘুরে সইরাচারের রানী ধর্মদ্রোহী ফজল মিয়া শোনায় দাদার বাণী ওরে ফজলু ওরে ফজলু সময় আছে ভালো হয়ে যাও নইলে তোমার ভুবুর কাছে দিল্লি চলে যাও ওরে ফজলু ওরে ফজলু বাটপার ফজলু